নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্প রামকানাইয়ের নির্বুদ্ধিতা। যাহারা বলে গুরুচরণের মৃত্যুকালে তাহার দ্বিতীয় পক্ষের সংসারটি অন্তঃপুরে বসিয়া তাস খেলিতেছিলেন, তাহারা বিশ্বনিন্দুক। তাহারা তিলকে তাল করিয়া তোলে। আসলে গৃহিণী তখন এক পায়ের উপর বসিয়া দ্বিতীয় পায়ের হাঁটু চিবুক পর্যন্ত উত্থিত করিয়া কাঁচা তেঁতুল, কাঁচা লঙ্কা, চিংড়ি মাছের ঝাল চচ্চড়ি দিয়া অত্যন্ত মনোযোগের সহিত পান্তা ভাত খাইতেছিলেন। বাইর হইতে আর ডাক পড়িল, তখন স্তূপাকৃতি চর্বিত ডাঁটা নিশ্চিত অন্নপাত্রটি ফেলিয়া গম্ভীর মুখে কহিলেন, দুটো পান্তা ভাত যে মুখে দেব তারও সময় পাওয়া যায় না। এদিকে ডাক্তার যখন জবাব দিয়া গেল, তখন গুরুচরণের ভাই রামকানাই রোগীর পার্শ্বে বসিয়া ধীরে ধীরে কহিলেন, দাদা, যদি তোমার উইল করিবার ইচ্ছা থাকে তো বলো। গুরুচরণ ক্ষীণস্বরে কহিলেন, আমি বলি, তুমি লিখিয়া যাও। রামকানাই কাগজ কলম লইয়া প্রস্তুত হইলেন। গুরুচরণ বলিয়া গেলেন, আমার স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি আমার ধর্মপত্নী শ্রীমতী বরদা সুন্দরীকে দান করিলাম। রামকানাই লিখিলেন, কিন্তু লিখিতে তাহার কলম সরিতেছিল না। তাহার বড় আশা ছিল তাহার একমাত্র পুত্র নবদ্বীপ অপুত্রক জ্যাঠামশাইয়ের সমস্ত বিষয় সম্পত্তির অধিকারী হইবে। যদিও দুই ভাইয়ের পথগণ্য ছিলেন, তথাপি এই আশায় নবদ্বীপের মা নবদ্বীপকে কিছুতেই চাকরি করিতে দেন নাই এবং সকাল সকাল বিবাহ দিয়াছিলেন এবং শত্রুর মুখে ভস্ম নিক্ষেপ করিয়া বিবাহ নিষ্ফল হয় নাই। কিন্তু তথাপি রামকানাই লিখিলেন এবং সই করিবার জন্য কলমটা দাদার হাতে দিলেন। গুরুচরণ নির্জীব হস্তে যাহা সই করিলেন, তাহা কতগুলো কম্পিত বক্ররেখা কি তাহার নাম বুঝা দুঃসাধ্য।
পান্তা ভাত খাইয়া যখন স্ত্রী আসিলেন, তখন গুরুচরণের বাকরোধ হইয়াছে দেখিয়া স্ত্রী কাঁদিতে কাঁদিতে লাগিলেন। যাহারা অনেক আশা করিয়া বিষয় হইতে বঞ্চিত হইয়াছে, তাহারা বলিল মায়া কান্না, কিন্তু সেটা বিশ্বাসযোগ্য নহে। উইলের বৃত্তান্ত শুনিয়া নবদ্বীপের মা ছুটিয়া আসিয়া বিষম গোল বাঁধিয়া দিল। বলিল, মরণকালে বুদ্ধিনাশ হয়, এমন সোনার চাঁদ ভাইপো থাকিতে। রামকানাই যদিও স্ত্রীকে অত্যন্ত শ্রদ্ধা করিতেন, এত অধিক যে তাহাকে ভাষান্তরে ভয় বলা যাইতে পারে, কিন্তু তিনি থাকিতে পারিলেন না। ছুটিয়া আসিয়া বলিলেন, মেজ বউ, তোমার বুদ্ধিনাশ তো সময় হয় নাই, তবে তোমার এমন ব্যবহার কেন? দাদা গেলেন, এখন আমি তো রইয়া গেলাম। তোমার যা কিছু বক্তব্য আছে অবসর মতো আমাকে বলিও, এখন ঠিক সময় নয়। নবদ্বীপ সংবাদ পাইয়া যখন আসিল, তখন তাহার জ্যাঠামশাইয়ের কাল হইয়াছে। নবদ্বীপ মৃত ব্যক্তিকে শশাইয়া কহিল, দেখিব মুখাগ্নি কে করে, সাধ্য শান্তি যদি করি তো আমার নাম নবদ্বীপ নয়। গুরুচরণ লোকটা কিছুই মানিত না, সে ডফ সাহেবের ছাত্র ছিল। শাস্ত্রমতে যেটা সর্বাপেক্ষা অখাদ্য সেইটাতেই তার বিশেষ পরিতৃপ্তি ছিল। লোকে যদি তাহাকে কিসান বলিত, সে জিভ কাটিয়া বলিত, রাম রাম, আমি কিসান নই, তো লোকে গোমাংস খাই। জীবিত অবস্থায় যাহার এই দশা, সদ্যমৃত অবস্থায় সে যে পিণ্ডনাশ আশঙ্কায় কিছুমাত্র বিচলিত হইবে এমন সম্ভাবনা নাই। উপস্থিত মতো ইহা ছাড়া আর কোনো প্রতিশোধের পথ ছিল না। নবদ্বীপ একটা সান্ত্বনা পাইল যে লোকটা পরকালে গিয়া মরিয়া থাকিবে, যতদিন ইহালোকে থাকা যায় জ্যাঠামশায়ের বিষয় না পাইলেও কোনো ক্রমে পেট চলিয়া যায়। কিন্তু জ্যাঠামশাই যে লোকে গেলেন, সেখানে ভিক্ষা করিয়া পিণ্ড মেলে না, বাঁচিয়া থাকিবার অনেক সুবিধা আছে। কানাই বরদা সুন্দরীর নিকট গিয়া বলিলেন, বউ ঠাকুরানী, দাদা তোমায় সমস্ত বিষয় দিয়া গেছেন, এই তাহার উইল, লোহার সিন্ধুকে পুর যত্নপূর্বক রাখিয়া দিও।
বিধবা তখন মুখে মুখে দীর্ঘ পদ রচনা করিয়া উচ্চস্বরে বিলাপ করিতেছিলেন। দুই চারজন দাসীও তাহার সহিত স্বর মিলিয়া মধ্যে মধ্যে দুই চারটি নতুন শব্দ যোজনাপূর্বক শোকগীত সঙ্গীতে সমস্ত পল্লীর নিন্দা দূর করিতেছিল। মাঝে হইতে এই কাগজখণ্ড আসিয়া এক প্রকার লয়ভঙ্গ হইয়া গেল। ভাবেরও পূর্বাপর যোগ রহিল না। ব্যাপারটা নিম্নলিখিত মতন অসংলগ্ন আকার ধারণ করিল। ও গো, আমার কি সর্বনাশ হলো গো, কি সর্বনাশ হলো! আচ্ছা ঠাকুরপো, লেখাটা কার? তোমার বুঝি? ওগো, তেমন যত্ন করে আমাকে আর কে দেখবে? আমার দিকে কে মুখ তুলে চাইবে গো? তোরা একটু থাম, মেলা চেঁচাস নে, কথাটা শুনতে দে। ওগো, আমি কেন আগে গেলুম না গো? আমি কেন বেঁচে রইলুম? রামকানাই মনে মনে নিঃশ্বাস ফেলিয়া বলিলেন, সে আমাদের কপাল দোষ। বাড়ি ফিরিয়া গিয়া নবদ্বীপের মা রামকানাইকে লইয়া পড়িলেন। বোঝাই গাড়ি সমেত খাদ্যের মধ্যে পড়িয়া হতভাগ বলদ গাড়োয়ানের সমস্ত গুঁতা খাইয়া অনেকক্ষণ যেমন নিরুপায় নিশ্চলভাবে দাঁড়িয়া থাকে, রামকানাই তেমনই অনেকক্ষণ চুপ করিয়া সহ্য করিলেন। অবসরে কাতর স্বরে কহিলেন, আমার অপরাধ কি? আমি তো দাদা নই। নবদ্বীপের মা ফোঁস করিয়া উঠিয়া বলিলেন, না, তুমি বড় ভালো মানুষ, তুমি বুঝি কিছু বোঝো না? দাদা বলিলেন, লেখো। ভাই অমনি লিখে গেলেন, তোমার তো সবই সমান, তুমি সময়কালে ওই কীর্তি করবে বলে বসে আছো। আমি মলেই কোন পোড়ামুখী ডাইনিকে ঘরে আনবে আর আমার সোনার চাঁদ নবদ্বীপকে পথে ভাসাবে। তুমি সেজন্য ভেবো না, আমি শিগগিরই মরছি নে। এই রূপে রামকানাইয়ের ভাবি অত্যাচার আলোচনা করিয়া গৃহিণী উত্তরোত্তর অধিকতর অসহিষ্ণু হইয়া উঠিতে লাগিলেন। রামকানাই নিশ্চয় জানিতেন, যদি এই সকল উৎকট কাল্পনিক আশঙ্কা নিবারণ উদ্দেশ্যে ইহা তিলমাত্র প্রতিবাদ করেন, তবে হিতে বিপরীত হতে পারে। এই ভয়ে অপরাধীর মতন চুপ করিয়া রহিলেন। যেন কাজটা করিয়া ফেলিয়াছেন, যেন তিনি সোনার নবদ্বীপকে বিষয় হতে বঞ্চিত করিয়া তাহার ভাবী দ্বিতীয় পক্ষকে সমস্ত লিখিয়া দিয়া মরিয়া বসিয়াছেন। এখন অপরাধ স্বীকার না করিয়া কোনো গতি নেই। নমস্কার, আমার গল্প পাঠ এখানেই শেষ হলো।